কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। সীমান্ত জুড়ে বাড়ছে সামরিক তৎপরতা, সেনাদের মধ্যে চলছে গোলাগুলি, আর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলার হুঁশিয়ারি এক ভয়াবহ সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।
ভারতের দিকে তাক করে রাখা হয়েছে একশো ত্রিশটি পারমাণবিক বোমা। ভারত যদি একটুও ফুস করে তাহলে পাকিস্তান ঠুস করে পুরো ভারতকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। একেবারে একশো ত্রিশটা পরমাণু বোমা তাক করে বসে আছে ভারতের দিকে। তবে এটা কোনো হুমকি না, সরাসরি যুদ্ধের আগাম সংকেত। পাকিস্তানের সেনাবাহিনী ও পরমাণু গবেষণা বিভাগ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, প্রয়োজনে এক সেকেন্ড দেরি না করে তারা এই অস্ত্র ব্যবহার করবে। ভারতের বিজেপি সরকার যতই বড় কথা বলুক না কেন, পাকিস্তান এবার সত্যিই প্রস্তুত। তাদের মতে যুদ্ধ হলে তো হবে, কিন্তু মাথা নত নয়। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের কাছে এমন প্রযুক্তি আছে যেগুলো একবার চালু হলে দিল্লি, মুম্বাই, কলকাতা সব পুড়ে ছারখার হয়ে যাবে। আর এই গরম হাওয়াই এখন ভারতের ভেতরেও আতঙ্ক তৈরি করেছে। এই মুহূর্তে উপমহাদেশে যুদ্ধ পরিস্থিতির ঘন ঘটা শুরু হয়েছে। একপাশে ভারত, যে নিজেকে শক্তিশালী দাবি করে, আর অন্য পাশে পাকিস্তান, যে মুখে কম কাজে বেশি। যদি সত্যি ফুস করে যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে দুই দেশের লাখ লাখ মানুষ ধ্বংসের মুখে পড়বে। কিন্তু পাকিস্তানের বার্তা পরিষ্কার, ভারত ভুল করলে ভারত থাকবে না। পাকিস্তান বারবার সতর্ক করেছে, শান্তি চাই, কিন্তু ভারত যদি কান না দেয় তাহলে এবার ইতিহাস বদলে যাবে। একশো ত্রিশটা পরমাণু বোমা একসাথে ফাটবে, ভারতের মানচিত্রটাই মুছে যাবে। দিল্লি হবে ধুলোর শহর, মুম্বাই হবে ছাইয়ের পাহাড়, কলকাতা আর চেন্নাই শহরের নামও থাকবে না। পাকিস্তান এবার শুধু বলার মধ্যে নেই, প্রস্তুতি শেষ, আঙুল শুধু বোতামে। যুদ্ধ চাইলে যুদ্ধ হবে, আর এইবার রেহাই নেই। ভারত যদি আগুন নিয়ে খেলতে চায় তাহলে পুড়ে ছাই হয়ে যাবে নিজের হাতেই। কারণ পাকিস্তানের নতুন প্রজন্মের অস্ত্র তৈরির শুধু একটি উদ্দেশ্য, শত্রুকে শেষ করে দেওয়া। বিশ্ববাসী দেখবে কিভাবে এক সেকেন্ডে বদলে যায় ইতিহাস। পাকিস্তানের প্রতিজ্ঞা পরিষ্কার, ভারত যদি উস্কানি দেয় তাহলে এবার চুপচাপ সহ্য করা হবে না। এবার জবাব হবে আগুনে, বুলেটে, বোমায়। তবে এখন দেখার বিষয়, ভারত এবং পাকিস্তানের উত্তেজনা কোন দিকে মোড় নেয়।